আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে দৌড়াবেন, আস্তে আস্তে দৌড়াবেন, কেউ জোরে দৌড়াবেন না। দৌড়ের দরকার, জোরে না দিয়ে। হ্যাঁ, আস্তে আস্তে না, সমস্যা নাই।
এইমাত্র
ঠিক আছে।
এইমাত্র আমাদের বয়স্ক চাকরিজীবীদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। অত্যন্ত
সুন্দর, সুন্দর, ভালো, সুন্দর দৌড়াইছে, হ্যাঁ।
এক ঘুরানি শেষ।
হ্যাঁ, চাকরিজীবীদের এক ঘুরানি শেষ। রাত জাগের আর একটু দৌড় দিলেই মনে হয় ফার্স্ট হবো, পিছে বসে আর একটু দৌড় দিলেই। হ্যাঁ, রোহিত চাচা এগিয়ে গেছে গা।
আরে গেছে গা।
হ্যাঁ, রোহিত চাচা এর আগে চতুর্থ ছিল, এখন প্রথম হয়েছে। হ্যাঁ, কাছাকাছি, আবার পিছনের জন জানি পড়ে না যায়। হ্যাঁ, রুমাল লাগবো নাকি? আর দুইজনে একসাথে আছে। এই তো প্রায় শেষ হয়ে গেছে, প্রথম হয়ে গেছে, এখন দ্বিতীয় কাছাকাছি, দেখা যাক। আর আরেকজন তো শেষ করে পুরানো।
এইমাত্র
ঠিক আছে।
এইমাত্র আমাদের বয়স্ক চাকরিজীবীদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। অত্যন্ত
সুন্দর, সুন্দর, ভালো, সুন্দর দৌড়াইছে, হ্যাঁ।
এক ঘুরানি শেষ।
হ্যাঁ, চাকরিজীবীদের এক ঘুরানি শেষ। রাত জাগের আর একটু দৌড় দিলেই মনে হয় ফার্স্ট হবো, পিছে বসে আর একটু দৌড় দিলেই। হ্যাঁ, হ্যাঁ, কাছাকাছি, আবার পিছনের জন জানি পড়ে না যায়। হ্যাঁ, রুমাল লাগবো নাকি? আর দুইজনে একসাথে আছে। এই তো প্রায় শেষ হয়ে গেছে, প্রথম হয়ে গেছে, এখন দ্বিতীয় কাছাকাছি, দেখা যাক। আর আরেকজন তো শেষ করে পুরানো।
এরে বেশি দৌড় দেখো, এখন 800, 800 টাকা দৌড়াইবো।
সম্মানিত সুধী, আমাদের মাঝে।
এরে অভ্যাস যে।